নমস্কার বন্ধুরা, সকলকে আমার চ্যানেলে স্বাগত। এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং এই নতুন শিক্ষক শিক্ষিকা নিয়োগে কোন কোন পরিবর্তন আনা হয়েছে বা চাকরিহারারা কতটা অ্যাডভান্টেজ পাবেন বা নতুন যারা অ্যাপ্লিকেশন করছেন তারা কতটা অ্যাডভান্টেজ পেতে চলেছেন, সেই সকল নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। ভিডিওটি শিক্ষক শিক্ষিকা নিয়োগ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন এবং সকলের সঙ্গে শেয়ার করবেন। আর সেই সাথে এই চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন, এই রকমের ইনফরমেটিভ ভিডিও আরও দেখার জন্য যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। তাহলে চলুন আমরা বিস্তারিত জেনে নিই। আমরা এক নজরে দেখে নেব যে এসএসসির বিজ্ঞপ্তিতে কী কী বলা হয়েছে। প্রথমত হচ্ছে বিজ্ঞপ্তি জারির তারিখ, অর্থাৎ আজকে তিরিশে মে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। বিজ্ঞপ্তি জারির পরে কবে থেকে কতদিন পর্যন্ত চলবে অনলাইনে আবেদন? অনলাইনে আবেদন প্রায় দীর্ঘ এক মাস জুড়ে চলবে, আগামী ষোলোই জুন থেকে চোদ্দোই জুলাই পর্যন্ত, অর্থাৎ দীর্ঘ আঠাশ উনত্রিশ দিন পর্যন্ত অনলাইনে আবেদন প্রক্রিয়াটি চলবে। এরপর দেখুন, মেধা তালিকা প্রকাশ হবে এই বছরের প্রায় শেষের দিকে, পনেরোই নভেম্বর মেধা তালিকা প্রকাশ হবে এবং কাউন্সিলিং শুরু হবে তার ঠিক পাঁচ দিন পর থেকে, অর্থাৎ বিশে নভেম্বরের থেকে কাউন্সিলিং শুরু হবে। এখানে মোট যে শূন্যপদ, এবার মোট শূন্যপদ দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিন, যার মধ্যে চাকরি বাতিলের শূন্যপদ, অর্থাৎ যাদের চাকরি বাতিল হয়েছে সেই প্রার্থীদের শূন্যপদ ছিল চব্বিশ হাজার দুশো তিন এবং নতুন আরও প্রায় কুড়ি হাজার শূন্যপদ এখানে তৈরি করা হয়েছে এবং মোট শূন্যপদের সংখ্যা এখানে দাঁড়িয়েছে চুয়াল্লিশ হাজার দুশো তিন। এই নতুন যে শূন্যপদগুলি, যে কুড়ি হাজার নতুন শূন্যপদ এখানে শুরু হয়েছে বা নেওয়া হবে, তার মধ্যে নবম দশম অর্থাৎ নাইন টেনে নেওয়া হবে এগারো হাজার পাঁচশো সতেরো জন, ইলেভেন টুয়েলভ অর্থাৎ একাদশ দ্বাদশে নেওয়া হবে ছ হাজার নশো বারো জন, গ্রুপ সি অর্থাৎ ক্ল্যারিক্যাল বিভাগে নেওয়া হবে অতিরিক্ত আরও পাঁচশো একাত্তর জন এবং গ্রুপ ডি অর্থাৎ যেটা পিয়ন পোস্ট আছে সেগুলোতে নেওয়া হবে এক হাজার জন, অর্থাৎ মোট কুড়ি হাজার জন এখানে অতিরিক্ত শূন্যপদ তৈরি করা হয়েছে। এছাড়া চাকরি বাতিলে যে শূন্যপদটা ছিল সেটা আগে ছিল নবম দশমে ছিল এগারো হাজার ছশো পঁচানব্বই, ইলেভেন টুয়েলভে ছিল পাঁচ হাজার ছশো দুই, গ্রুপ সিতে ছিল দু হাজার চারশো আঠারো, গ্রুপ ডিতে ছিল চার হাজার চারশো অষ্টআশি এবং মোট ছিল চব্বিশ হাজার দুশো তিন। অর্থাৎ চাকরি বাতিল এবং নতুন শূন্যপদ মিলে প্রায় এখানে চুয়াল্লিশ হাজার দুশো তিন এখানে শূন্যপদ তৈরি হতে চলেছে। এবার যে রিটেন এক্সামিনেশান অর্থাৎ পরীক্ষা পদ্ধতি বা কীভাবে এখানে নিয়োগ করা হবে, কে কত নাম্বার পাবে, সেই বিষয়টা আমরা দেখে নেব। প্রথমত একশো নাম্বারের এখানে পরীক্ষা, একশো নাম্বারের মধ্যে রিটেন এক্সামিনেশান হবে ষাট নাম্বার, অর্থাৎ ষাট নাম্বার রিটেন এক্সামিনেশান দিতে হবে। এটা প্রত্যেককে দিতে হবে, যারা ইন সার্ভিস আছেন তাদেরকেও ষাট নাম্বারের জন্য এক্সামিনেশানটা দিতে হবে এবং যারা ফ্রেশ আবেদন করবেন তাদেরকেও ষাট নাম্বারের জন্য এই এই পরীক্ষাটা দিতে হবে।
একাডেমিক কোয়ালিফিকেশানের উপর নির্ভর করছে দশ নাম্বার। এই দশ নাম্বারটি ইন সার্ভিস যারা ছিলেন তারাও দশ নাম্বারের জন্য আবেদন করতে পারেন, মানে দশ নাম্বারের হিসাবে পাবেন, এবং ফ্রেশরাও দশ নাম্বারের সুযোগ পাবেন। এক্সপিরিয়েন্সের দিক থেকে, মানে এক্সপিরিয়েন্সের ওপর বিচার করে আরও দশ নাম্বার রাখা হয়েছে, যেখানে যারা ইন সার্ভিস ছিলেন তাদের জন্য এই নাম্বারটি মানে বরাদ্দ করা হয়েছে। যারা ফ্রেশ হিসাবে আবেদন করবেন তারা এই দশ নাম্বারের সুযোগটা পাবেন না। ইন্টারভিউ আছে দশ নাম্বার, প্রত্যেকেই সুযোগ পাবেন ইন সার্ভিস ক্যান্ডিডেটরা এবং ফ্রেশাররা। এবং ডেমনস্ট্রেশন আছে দশ নাম্বার, যেটা প্রত্যেকেই সুযোগ পাবেন ইন সার্ভিস এমপ্লয়িরা এবং ফ্রেশাররা। অর্থাৎ এক কথায় বলতে গেলে যারা আগে থেকে চাকরি করছিল তারা পুরো একশো নাম্বারের জন্য কম্পিটিশান করতে পারবেন, কিন্তু যারা ফ্রেশ আবেদন করছেন তারা নব্বই নাম্বারের জন্য কম্পিটিশান করতে পারবেন। আপাতত যে বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে সেই বিজ্ঞপ্তি অনুযায়ী আমি বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। আপনাদের যদি এই নিয়ে কোনো কিছু বলার থাকে বা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করুন। আর আমি এসএসসি নিয়োগ নিয়ে রীতিমতো এবার থেকে এই চ্যানেলে ভিডিও আনবো, তাই ভিডিওগুলি দেখার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করুন এবং সকলের সঙ্গে শেয়ার করুন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে।